কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমি চলে আসলাম বরাবরের ন্যায় একটা নতুন শুটিং সেটে, যেই শুটিং সেটে আজকের নায়িকা বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা বুবলি, বুবলির সেটে আমরা চলে আসলাম। এটা একটা বিজ্ঞাপনের শুটিং সম্ভবত। সে মোবাইলের মনে হচ্ছে বিজ্ঞাপন পোস্ট দিচ্ছে, ক্যামেরার সামনে চারিদিক থেকে ছবি তুলছে। আপনারা যারা শুটিং দেখেননি তারা মনে করেন শুটিং অনেক সহজ, আসলে তা না, শুটিং অনেক কঠিন। ক্যামেরার পেছনে অনেক মানুষ থাকে, ক্যামেরার সামনে অভিনেতা বা অভিনেত্রীকে একা একা অ্যাক্টিং করতে হয়। একটা জিনিস বারবার করতে হয়, যতক্ষণ না পারফেক্ট হয় ততক্ষণ করতে হয়। যেমন এই যে একটা দৃশ্য দেখছেন, যে দৃশ্যটি হলো ফাইটিং এর দৃশ্য। এই শটটা যে কতবার নিল আপনাকে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি শুটিং না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এই যে এই শটটা বারবার নিচ্ছে, এই যে ক্যামেরা যাচ্ছে চলে যাচ্ছে, ডিরেক্টর মনে হচ্ছে আবার বোঝাবে, এই যে বোঝাচ্ছে, হ্যাঁ মানে ফাইটিংটা কিভাবে করবে, ডিরেক্টরের নাম নাজমুল দিগন্ত, সে বোঝাচ্ছে সুন্দর করে। আর বারবার শটটা নিচ্ছে, একই শট যে এতবার নেয়। আপনারা যারা শুটিং দেখেননি তারা যদি এই জিনিসটা দেখেন আপনারা বিরক্ত হয়ে যাবেন। কিন্তু মজার ব্যাপার হলো কোনো অভিনেতা, ডিরেক্টর, ক্যামেরা পার্সন কেউ বিরক্ত হয় না, কারণ এই জিনিসটা হলো মিডিয়াটা আসলে ওদের পেশা, আর যারা পেশা হিসাবে গ্রহণ করেছে এই জিনিসটা যতক্ষণ না পারফেক্ট হবে ততক্ষণ কিন্তু নিতেই থাকবে, এটা মেনে নিতে হবে। কারণ এই যে ফাইটিং দৃশ্যটা অনেকক্ষণ সময় লেগেছে, আমি প্রায় তিন চার ঘন্টা এই দৃশ্যটা করতে সময় লেগেছে, কারণ প্রপার না হলে তো ছাড়বে না। প্রত্যেকের মনে গায়ে দিয়ে ঘাম ঝরতেছিল, কিন্তু জিনিসটা পারফেক্ট না হবে। বুবলি তো অসাধারণ অভিনয় করে, সে অসাধারণ শট দিয়েছে, সব কিছু মিলিয়ে ভালো করেছে। কারণ এই জিনিসটা তো আসলে কয়েকজনের সমন্বয় হয়, একজন ভালো করলে তো হবে না, সবাইকে ভালো করতে হবে, এবং সবাই ভালো করার চেষ্টা করেছে। আর বিজ্ঞাপন তো বিজ্ঞাপনে যতক্ষণ না হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট না হবে ততক্ষণ ছাড়বে না। নাটক সিনেমাতে একটু এদিক ওদিক হলেই মেনে নেওয়া যায়, কিন্তু বিজ্ঞাপনে ছাড়ে না। যাই হোক, কেমন লাগলো আজকের এই শুটিং সেটের ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।
ঠিক আছে।